হ্যাঁ, ভিডিও করো, তাহলে একটা চাপ দিলে ছিটকে যাইবে। তো মহিলা মানুষ তো কি করব? হ্যালো, হ্যাঁ, কুড়িল বিশ্ব রোড। ফোন আসছে, এই জন্য মহিলা মানুষ কি বা কইতে পারতাম না। উনি ওই ছেলেটার লগে গল্প করতেছে আর গাড়ি চালাচ্ছে, আমি জানি না সম্পর্কে কি হবে। তো আর একজনের বিপদে ফেলাইয়ে দেওয়ার মতো রাইডিং যদি করেন তাহলে বাদ দেন রাইডিং। ভিডিও করো, তাহলে একটা চাপ দিলে ছিটকে যাইবে। তো মহিলা মানুষ তো কি করব? ছেলেটারে দিয়ে ভিডিও করায় উনি গাড়ি চালাচ্ছে। এই জন্য মানুষ বলে যে আপনি bike চালান, সো আপনি সেফলি চালাইলেও রাস্তায় আপনি সেফ না। এরকমের যদি বকচত দুই একটা থাকে তাহলেই হবে কাজ। আমি সবসময় এই জন্য আল্লাহ আল্লাহ করি, আল্লাহ তুমি আমারে নিয়ে যাও যাও, আমার জন্যে যাতে আমার জন্য তুমি কাউরে নিও না, যদি নেও আমার জন্য কাউরে তাহলে যেন আমারে ওই জায়গায় নিয়ে যাও। না হয় সারা জীবন একটা মানুষের শেষ করার ইয়া নিয়ে পরে বাঁচতে হবে সারা জীবন, একটা মানুষ আমি শেষ করে দিছি। হ্যাঁ।